বেশি হাসবে না বেশি হাসবে না কারণ যদি অনেক বেশি হাসতে থাকো তাহলে তোমার অন্তর মরে যাবে অন্তর মরে যাবে হাসলা কিন্তু সাথেই তোমার মনে আসতে হবে আরে এখন তো হাসছি আমার কবরের দিন দিকে কেমন হবে ওটা কি ওখানে কবরে হাসতে পারবো তো হাঁসরের জিন্দগিটা কেমন হবে ওখানেও তো হাসতে পারবো না ওখানে খালি কানতেই হবে যদি কবরের জিন্দিগি এমন বানাচ্ছি যে কবরে কানতে হয় হাসরে কানতে হয় তবে আমি তো হাসার কে তাহলে তো হাসার অধিকার নাই আমার কবরের কথা স্মরণ করো আখরাদের কথা স্মরণ করো তাহলে হাসিটা কমবে অতিরিক্ত হাসা বিনা প্রয়োজনে হাসা আরেকটা হলো উপহাস করে অন্যের উপর উপহাস করে হাসা ওটা তো আরাম ওটা তো কি ولا تكسر الزحكا فإن كسرة الزحك تميت القلب اي حدیث ار شاشو بودش ولا تكسر الزحكا فإن كسرة الزحك تميت القلب بشي حش بنا بشي حش بنا خالي حشي تماشر كتاو عدد جملة باس حشي تتا ঘণ্টাকে ঘণ্টা চলে যায় ঘরে মডলিস ডমে দোকানে মডলিস ডমে আড্ডার আড্ডার তো এখন কত জায়গায় আছে আড্ডার জন্য একত্র হয়ে যায় আড্ডা মারতে হয় হ্যাঁ আড্ডা মারার জন্য একত্র হয় না মানুষ তুমি যদি এরকম মডলিস জমাও আর সেখানে খালি হাসি করতে থাকো হাসতেই থাকো এটা এটা তো তো মনে হচ্ছে যে আখরাতের কথা স্মরণ করো না তুমি আখরাতের কথা স্মরণ করো না আল্লাহর কথা স্মরণ করো না যদি আখরাতের কথা স্মরণ হয় আল্লাহর কথা স্মরণ হয় এত হাসে কিভাবে মানুষ হাসবে একবারই যে হাসবে না এই কথা বলা হয়নি হাসবে না এ কথা বলা হয়নি মুসকি হাসা এটা তো স্বাভাবিক আরেক মুসলিম মুসলিম ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো ভাই আরেক ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো তো একটু মুসকি হাসা একটু প্রফুল্ল চেহারায় তার দিকে তাকানো এটা একটা স্বভাবের কাজ এটা একটা কি স্বভাবের কাজ দ্বারাও গুণা মাফ হয় এই স্বভাবের কাজও নেকি হিসাবে আমল নামে লেখা পরিচিত মানুষ কিন্তু সালাম দিলেন উত্তর ও নিলাম কীরকম হ্যাঁ না উত্তর সালামের উত্তর নেওয়া আজকাল আমাদের সালাম দিত বড় বখিনি সালামের উত্তর দিতেও কি বখিনি সালাম দেয় এমনভাবে আসসালাম আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম তো সালাম হলো না আসসালামু আলাইকুম স্পষ্ট করে দিবেন সালাম এবং এই পরিমাণ আওয়াজ যাতে হয় উনি স্পষ্টভাবে শুনে কেউ আছে তার সালাম মুখের দিকে যদি তাকায় থাকেন আপনি তো বুঝবেন যে ঠোঁট নড়েছে হয়তো সালামে দিয়েছে এটা সালাম দেওয়া হয় না একবারে অনেক জোরে দিবেন তা না কিন্তু এই পরিমাণ আওয়াজ হতে হবে যে ওই সামনে যাকে আপনি সালাম দিচ্ছেন সে স্বাভাবিকভাবে সুন্দর মতে শুনে শুনে সালামটা ঠিক উত্তরের ক্ষেত্র খালি চোখের ইশারায় উত্তর দিয়ে দিবেন হাতের ইশারায় উত্তর দিয়ে দিবেন না আল্লাহ আপনাকে বাকশক্তি দান করেছেন আপনি কেন হাতের ইশারায় উত্তর দিবেন হাতের ইশারা উত্তর তো দিবে যার বাক শক্তি নাই সে আপনি জবানে উত্তর দেন হাতের ইশারা করলে করলেন ওটা কোনো হাতের ইশারা জবাবের অংশ না এটা অনেকের অভ্যাস হয়ে গেছে করে করেসালাম কমপক্ষে তোটুকু আলাইকুম আর একটু বাড়ায় বললে আরো ভালো ভালোকুম আসসালাম ওয়ারহমতুল্লাহ ওবরাক আর না কম পক্ষে সালাম দেওয়া সুন্নত উত্তর দেওয়া ওয়াজিব তো দিল আমি শুনে দিলাম না উত্তর দিল খালি ছোট নাড়ালাম আর ইশারা করলাম এটা সহি কথা না আর যাকে চিনি তাকে সালাম দি যাকে চিনি না তাকে সালাম দি না এটা ভুল আসসালাম আলামান আরফ তাম্লাম তারিফ যাকে চিনো তাকেও সালাম দাও যাকে চিনো না তাকেও কি সালাম দাও নবী করিম সাল্লাহামের ইরশাদ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আসসালাম আলামান আরফ তামল্লাম তারিফ এটা ইমানের শাখা ইমানের সাতত্তর শাখার একটি শাখা ইসলামের মুসলিম হিসাবে আমার যত দায়িত্ব একজন মুসলিমের ইসলামের দাবি হিসাবে আমার উপর যে সমস্ত কাজ বর্তায় সেগুলোর মধ্যে একটা হলো সালাম বেশি বেশি সালাম দেওয়া যাকে চিনবো তাকে সালাম দিব যাকে চিনি না তাকেও সালাম দিব পরিচয় আছে পরিচয় নাই সালাম দিব আর আগে আগে সালাম দেওয়ার চেষ্টা আল করামি উম মিনাল কি আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করো সালামের অপেক্ষায় থাকবো না যদিও সাধারণত ছোটরা বড়কে সালাম করবে ছোট আগে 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 সালাম দেওয়ার চেষ্টা করবে সে সে যদি এত দেরি করে সালাম দিতে যে মুরব্বি নিজেই সালাম দিয়ে দিচ্ছেন তো এটা কেমন হবে কিন্তু মুরব্বির মেধাদ ওটা থাকতে হবে যে আমাকে সে সালাম দিলো না দিলে আমি অবশ্যই কি দিব সালাম দেব আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করা এবং বেশি বেশি সালাম দেওয়া পরিচয় আছে নাই সর্ব অবস্থা সালাম দেওয়া আর স্পষ্ট করে সালাম দেওয়া শুদ্ধ এবং স্পষ্ট করে সালাম এটার আমরা খেয়াল রাখব সালামের কথাটা এসেছে কোথায় কি জন্য নষ্ট্লা আচ্ছা যাই হোক তে সালাম এটা ওই যে বললাম না যে ইমান ইমানের শাখা নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ আল্লাহ কি কী ফরজ করেছেন আল্লাহ কি কী হারাম করেছেন ধারাবাহিক আল্লাহ যদি তৌফিক দেন আস্তে আস্তে আলোচনা হবে ইনশাল্লাহ শুরু হবে এই হাদিসটা যেহেতু গত মন্ডলিসে এসেছিল গত জুমায় সেজন্য এটা শেষ করলাম শেষ কথা বলেছেন নবী করিম সাল্লা বেশি হাসবে না বেশি হাসবে না কারণ যদি অনেক বেশি হাসতে থাকো তাহলে তোমার অন্তর মরে যাবে অন্তর মরে যাবে হাসলা কিন্তু সাথেই তোমার মনে আসতে হবে আরে এখন তো হাসছি আমার কবরের দিন কেমন হবে ওটা কি ওখানে কবরে হাসতে পারবো তো হাসরের জিন্দিগিটা কেমন হবে ওখানেও তো হাসতে পারবো না ওখানে খালি কানতেই হবে যদি কবরের জিন্দিগি এমন বানাচ্ছি যে কবরে কানতে হয় হাসরে কানতে হয় তো আমি তো হাসার কে তাহলে তো হাসার অধিকার নাই আমার কবরের কথা স্মরণ করো আখরাতের কথা স্মরণ করো তাহলে হাসিটা কমবে অতিরিক্ত হাসা বিনা প্রয়োজনে হাসা আরেকটা হলো উপহাস করে অন্যের উপর উপহাস করে হাসা ওটা তো হারাম ওটা তো কি হারাম আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করেন